টানা বৃষ্টিতে জলমগ্ন গাইঘাটা, স্বরূপনগর, বনগাঁর বিস্তীর্ণ অংশ। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আসতেই জেলাশাসকের গাড়ি ঘিরে বিক্ষোভ মহিলাদের। জেলাশাসকের কাছে উঠল ইছামতি সংস্কারের দাবি।
পর্যন্ত যদি আপনি 100 ফুট করে আমাদের নদীটা সংস্কার করে দেন, আমরা এই সমস্যার মধ্যে দেখুন প্রত্যেকটা মানুষের মুখে আমরা এইটুখানি অনুরোধ।
বছর ঘুরে ফের বন্যা এবং এই পরিস্থিতিতে ইছামতি নদীর সংস্কারের কারণকেই দুষছেন স্থানীয়রা। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার জেলাশাসক শরৎ দ্বিবেদী গাইঘাটা ব্লকের রামনগরে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে আসে এবং সেখানেই তার রাস্তা আটকে মহিলারা দাঁড়িয়ে পড়েন এবং সেখান থেকে একটাই দাবি ওঠে যে ত্রাণ সামগ্রী নয়, সাহায্য নয়, তারা ইছামতি সংস্কার চাইছেন।
এবারও এখনো নদী সংস্কার হয়নি। আমাদের একটাই অনুরোধ স্যার আপনার কাছে, সাধারণ মানুষের হয়ে শুধু একটু আমাদের নদীটা সংস্কার করে দিন। আমাদের ত্রাণ চাই না, কিচ্ছু চাই না স্যার, আমাদের শুধু নদীটা সংস্কার করে দিন। এই যে আমাদের আপনাদের কালাঞ্চি থেকে একদম সংগ্রামপুর ঘাট পর্যন্ত যদি আপনি 100 ফুট করে আমাদের নদীটা সংস্কার করে দেন, আমরা এই সমস্যার মধ্যে দেখুন প্রত্যেকটা মানুষের মুখে আমরা এইটুখানি অনুরোধ। কিন্তু কতবারও আমাদের এই সমস্যা শুনেছিলাম, আর কতবার আমাদের শুনেছি। রামনগর গ্রাম স্যার, আমি একটু বলি, রামনগর
ইছামতি
স্যার একটুখানি স্যার, আপনি আমাদের একটুখানি কথা দিয়ে যান স্যার। আমরা আর বছরও বলছি, গত বছরও কথা দিয়েছিলেন যে হবে, কিন্তু হয়নি স্যার। আমাদের একটুখানি অনুরোধ স্যার। ইছামতি নদীটাই সংস্কার করে রামনগর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আমাদের কালাঞ্চি থেকে গোপালপুর ঘাট পর্যন্ত নদীটা সংস্কার করলে আমরা নদী, এই যে বন্যাটা, সেটা ইছামতি নদী, ইছামতি নদীটা যদি সংস্কার হয় তাহলে গোপালপুর ঘাট পর্যন্ত হলেই আমাদের অনেকটাই সময়।
কোন নদী? নদীর নাম
টিপির খাল তো স্যার বললেন যে হচ্ছে, এলাকায় আপনি দেখুন চারিদিকে জলে
কি অবস্থা এলাকার? কি অবস্থা
সব রাস্তা বন্ধ, কোনো রাস্তা নেই, বাচ্চারা স্কুলে যাবে সেরকম পরিস্থিতিও নেই।
জলে, কোনো রাস্তা নেই, শিশুরা স্কুল যেতে পারছে না, কোনো রাস্তাও নেই আমাদের।
হ্যাঁ, বাজারে
হঠাৎ ডিএম এর পথ আটকে এই অভিযোগ জানাতে হলো কেন? স্থানীয় প্রশাসন কি
স্থানীয় প্রশাসনকেও তো জানিয়েছি আমরা, প্রতি বছরই জানাই, এবং সেই একই অবস্থা
আমরা প্রতি বছরই জানাই, 6 মাস হয়নি এখনো জল শুকিয়েছে, আবার সেই একই অবস্থা।
কোনো কাজ হচ্ছে না?
না, অন্যদিকে হয়েছে কিন্তু আমরা কোনো ফল
এখনো পর্যন্ত। আমাদের
ডিএম কি সাহেব কি বললেন?
পাইনি।
ডিএম সাহেব কি বললেন?
ডিএম সাহেব বললেন আগামী বর্ষা যাওয়ার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে, এই সমস্যাটা আমার আর ফেস করতে হবে না।
তেঁতুলিয়া।